আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর আমি আজ ঘুম থেকে উঠেছি তখন বাজছিল প্রায় 7টা। তারপর ফ্রেশ হয়ে গিয়েছিলাম মোটর চালাতে। ট্যাঙ্কিতে একটুও পানি ছিল না, তাই গিয়ে মোটরটা চালিয়ে দিলাম। আর বাড়িতে যেসব বোতলগুলো খালি হয়েছিল সেই বোতলগুলোও নিয়ে গিয়েছিলাম একটু পানি ভরার জন্য। হ্যালো গাইস, তো আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে কলেজে। এই বছর আজকেই প্রথম যাব কলেজে। আর আগের বছরে মানে ডিসেম্বর মাসে আমি মাত্র একদিনই কলেজে গিয়েছিলাম, তো অনেকদিন কলেজ যাওয়া হয়নি। তো চলো আজকে কলেজে যাই। আজকে যেহেতু গার্জেন মিটিং আছে তাই মা আর আমি দুজনেই যাব। আর 11:30টার মধ্যে পৌঁছাতে বলেছে, এখন বাজছে 9:17। আর বাড়িতে কারেন্ট নেই, তার জন্য রেডি হওয়ার সময় কোনো শ্যুট নিতে পারিনি, একবারে রেডি হয়েই। বাড়িতে কারেন্ট নেই তার জন্য রেডি হওয়ার সময় কোনো শ্যুট নিতে পারিনি, একবারে রেডি হয়েই শ্যুট নিচ্ছি। আর আমি আজকে চা খাইনি, ব্রেকফাস্টটা একবারে ভাতই খেয়েছি, যেহেতু কলেজ যাব তো সারাদিন একটা অনেকক্ষণের সময়ের ব্যাপার, তাই ভাতই খেয়ে নিয়েছি। তো মা রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরিয়ে পড়ি, না হলে ওখানে পৌঁছাতে আবার লেট হয়ে যাবে। 11:30টার মধ্যে মিটিং শুরু হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এখন বেরিয়ে পড়ি।
বলছেন আমরা অফিসকে জানাবো, প্রিন্সিপাল স্যারকে জানাবো, যা ওরা বলবেন আমরা গ্রুপে জানিয়ে দেবো। ঠিক আছে? আর কি বলুন তো, এই যে ও যদি ধরুন আগে চলেও আসে, ধরুন ক্লাস তো আমি নেই, লাইব্রেরি থেকে একটু বই, হ্যাঁ, এটা পড়ার আপনাদের একটু দেরি হয়, আমরা জানাচ্ছি প্রিন্সিপাল স্যারকে। কি বলেন দেখি, এটা লাইব্রেরি সিদ্ধান্ত নেয় ওরা কবে থেকে ফার্স্ট টাইমকে বই দিতে শুরু করবে। আমরা
আমরা যখন পৌঁছেছি তখন গিয়ে দেখি মিটিংটা সবেমাত্র স্টার্ট হয়েছে। তো গিয়ে আমরাও বসলাম, তখন দেখি এখনও সবার গার্জেন এসে পৌঁছায়নি। মিটিংটা মাত্র আধ ঘন্টা হয়েছিল, কেননা আমাদের মিটিংটা হয়ে যাওয়ার পরে আবার অন্য সেমিস্টারের মিটিং ছিল, তাই আধ ঘন্টার মধ্যেই আমাদের মিটিংটা সম্পূর্ণ করে দেওয়া হয়। তো কলেজ থেকে বেরিয়ে দেখি বাইরে টোটো দাঁড়িয়ে আছে, তো টোটো ধরে একেবারে আমরা স্টেশন অবধি চলে আসি। ওখান থেকে নয়তো অনেকটা হেঁটে বাস স্ট্যান্ড অবধি যেতে হতো, সেখান থেকে একেবারে বাস, তা করিনি, একেবারে টোটো ধরে স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে ডাইরেক্ট বাস ধরেছি।
স্টেশনে এসে একটা দোকানে গিয়েছিলাম বোনের জন্য চকলেট নেওয়ার জন্য, কিন্তু বোন যে চকলেটটা খেতে ভালোবাসে সেটা পাইনি, তাই জন্য বোনের জন্য একটা কিন্ডার জয় নিয়ে নিয়েছিলাম। আর আমি যে চকলেটটা খেতে ভালোবাসি সেটাও পাইনি, তার জন্য আমার জন্য চিপস নিয়ে নিলাম। তো আমার জন্য চিপস, কুরকুরে আর বোনের জন্য একটা কিন্ডার জয় নিয়ে এবার বাসে উঠবো। তো চলো এখন যাই। তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে বুনিকে আগে দিয়ে দিয়েছিলাম ওর কিন্ডার জয়টা। তো ওইটা পেয়ে তো খুব খুশি। আমার কিন্তু এই কিন্ডার জয়ের চকলেটের থেকে বেশি ইন্টারেস্টিং লাগে এর মধ্যে কি টয় পড়লো, অর্থাৎ কি খেলনা পড়লো। তাই আমি বুনিকে বলছিলাম যে কি পড়েছে আগে দেখ তারপরে খাবি। তো আগে ওটাই খুললো, তো দেখলো একটা মাছ পড়েছে। তো সেটাকে অনেকক্ষণ ধরে ঠিক করার চেষ্টা করলো, সেট করার চেষ্টা করলো, কিন্তু পারছিল না। অ্যাট লাস্ট আমাকেই দিল, তো আমি সেট করে দিলাম।
গুড ইভিনিং গাইস। তো অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে এলাম। এখন সময় হচ্ছে 8:30। তো ইভিনিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না, তো যাই হোক ইভিনিংই বললাম। তো আমি বাড়ি এসেছিলাম তখন 2টো বেজে গিয়েছিলো। তারপরে এত মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি তখন বাজে প্রায় 5:45 মতো। তারপরে চা খেলাম, তারপরে পড়তে বসলাম। তো ভুলেই গিয়েছিলাম যে আজকে আমি vlog শুরু করেছি, vlogটা শেষ করতে হবে। তো পড়তে পড়তে হঠাৎ এখন মনে পড়লো যে vlogটা তো আমার এখনও শেষ করা হয়নি, তো vlogটা শেষই করে দিই, তারপরে আবার পড়ে নেবো। জানি vlogটা আজকে খুব ছোট হবে, কারণ সেই দুপুরে বাড়ি আসার পর থেকে আর কোনো শ্যুটই নেওয়া হয়নি। তো কী আর করা যাবে, যাই হোক এইটুকু vlogই তোমরা একটু দেখে নাও কষ্ট করে। তো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটা vlogে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।